তুমি কি আমার পাগলটা?
শালার জ্বর বর আশা কি মানুষের বন্ধ হয়ে গেছে নাকি?
ইনি হলেন M C P S ডিগ্রিধারী ডক্টর রিয়াদ ওরফে ফুইটো রিয়াদ।
সকাল থেকে খাটতে একটা রোগীর দেখা নেই। সকালবেলা রোগী পাচ্ছে না কেন, আমি এবার রোগী হয়ে যাচ্ছি। আগো জ্বর, একটু বাংলার মানুষ মান তাকাও, আমি তো একটু খাই পারি বাইসবো নাকি? শালার
আর ইনি হলেন মদন ওরফে জফরা মদন।
বলেন কি?
মুরগি পাইস, আজকে কাজ হবে না একটা। চাচা ভালো আছো?
আমার আমার বলছো?
হ্যাঁ, তা তুমি স্যার এখানে কি দেওয়া আছে আবার?
কি বলছো?
দেখি চাচা একটু তোমার, এটা দেখি তিনশো তেত্রিশ ডিগ্রি জ্বর। আগে বাবু তুমি বাঁচবা না কিন্তু, আমি M C P S ডাক্তার, তুমি বাঁচবা না কিন্তু বাবু, তোমার জ্বরে তোমার শরীর অবস্থা খুবই খারাপ।
अबे साले,
কি বলছো তুমি? আমি সুস্থ মানুষ একটা।
আরে বাপু আমি তো বুঝতে পারছি তুমি ডাক্তারের কাছে লজ্জা পাইছো, এটা লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, এটা তোমারই ক্ষতি হবে, বুঝেছো? তোমার তিনশো তেত্রিশ ডিগ্রি জ্বর, এরপরে তোমার টাইফয়েড হবে, ভাবছো তুমি?
अबे साले।
আমার কাছে বেশি খরচ হবে না নে, আমি M C P S ডাক্তার, ভাবতে হবে তোমার বিষয়টা। আমি গ্রামে গ্রামে চিকিৎসা দিয়ে বেড়াচ্ছি, মন করো না আমি কুমা ডাক্তার।
ডাক্তার সাহেব তাহলে এখন আমি কি করবো?
আরে চাচা কেন পাচ্ছ ভয়? কারণ আপনার মাঝে চলে এসেছে ফুইটো রিয়াদ ভাই। আমি শুধু আপনাকে একটা ফুইটো করে দেবো, এক ফুটোই আপনি সব ঠিক হয়ে যাবেন। আপনি শুধু পাশার ওই সুগার এখানে দাঁড়ান, আমি একটা ফুটো করে আপনি সব ঠিক হয়ে যাবে। তাহলে দাঁড়ান, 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 হ্যাঁ ঠিক আছে। একশো নরমাল না দেখি, ধরো ধরো।
আরে বাপু আমার বাইরে ফেললে। ডাক্তার সাহেব আপনার কত হয়েছে?
হ্যাঁ আপনার পনেরোশো টাকা হয়েছে। বেশি বিল ফেলেছি, সমস্যা সমস্যা নেই, আপনি প্রথম কাস্টমার না, আপনি বারোশো টাকাই দেন।
বুঝলাম না ডাক্তার সাহেব আপনার কথা।
বুঝতে পারেনি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার কাছে আরো ডিসকাউন্ট দিলাম, আপনি পাঁচশো টাকা দেন অনলি। তাও বেশি হয়ে যাচ্ছে, সমস্যা নেই, তুমি তিনশো টাকা দাও, তুমি আমার প্রথম কাস্টমার, তুমি তিনশো টাকা দাও। বাবু এইটাও বেশি হয়ে যাচ্ছে তোমার কাছে। আচ্ছা বাবু তুমি আমার এই সিরিঞ্চের দাম আর ফুটো করার দামটা দিয়ে তুমি আমার একশো খান টাকা দাও বাবু, আমার কিছু থাকছে না বাবু। বাপ ভাই চাচা তুই আমার পঞ্চাশটা টাকা দে বাপ, আমার ফুটোর দামটা অনলি তো হোক চাচা।
আরে বাপু আমি কালা, আমি জোরে কথা বল, নইলে আমি শুনতে পারিনি কিছু।
বাবু তুমি শুনতে পারো না?
ডাক্তার সাহেব আমার ক টাকা বিল হয়েছে একটু জোরে বলো।
আপনার এক হাজার টাকা বিল হয়েছে।
তুমি কি আমার পাগল ঢাবা? পঞ্চাশ টাকা বলে এক হাজার টাকা বিল যাচ্ছ?